খবর বাংলাদেশে কেন ছাপায় না, বাংলাদেশে কেন প্রচার হয় না বুঝি না। ঘটনা কি যে রয়টার্স কিন্তু খবর দিয়েছে October 13, 2025। Headlines কি দিয়েছে? Clashes in an anti Israel rally in Pakistan kill five, police say. তো ঘটনা এই যে কি, আমরা এই যে ছবিও দেখতে পাচ্ছি, ক্লাশ হচ্ছে পুলিশের সাথে। এখন ঘটনা কি সেটা একটু আমরা পড়ে দেখি যে Lahore, Pakistan, October 13, Reuters. At least five people were killed when Pakistani police clashed with members of a hardline Islamist group at an anti-Israel protest on the country's busiest highway, police said. আচ্ছা, ভালো কথা। The far right Tehreek Labbaik Pakistan, আচ্ছা, একটা নতুন দল, ফার রাইট উগ্রপন্থী আর কি, Tehreek Labbaik Pakistan, whose massive and often violent street protests have been a thorn in the side of multiple Pakistani governments, had called for the march ahead of US President Donald Trump's announcement last week of a ceasefire deal to end the Gaza war. এটার বাংলা অনুবাদ দাঁড়াচ্ছে কি যে তেহরিক লাব্বায়েক পাকিস্তান বলে একটা দল আছে এবং যেটা নাকি এই পাকিস্তান সরকারের কাছে উগ্রপন্থী একটা সংগঠন। তারা কি করছে, রাস্তায় এসে বিশাল সব প্রতিবাদ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে সরকারের জন্যে। এবং কেন এই কাজটা করছে? কারণ ওই যে ডোনাল্ড ট্রাম্প অলরেডি আমরা জানি যে সে কিন্তু অলরেডি ইসরায়েলে পৌঁছে গেছে এবং মিশরেও পৌঁছে গেছে, যেখানে নাকি যে গাজা যুদ্ধের ব্যাপারে একটা চুক্তি স্বাক্ষরিত হবে ওই ইসরায়েল এবং ওই যে হামাসের মধ্যে, তাই না? তো এখন এই লাব্বাইক পাকিস্তান এরা এটার প্রতিবাদে, অর্থাৎ তারা চায় না যে শান্তি চুক্তিগুলো হোক, তো তার প্রতিবাদে এসেই কিন্তু তারা এই রাস্তা ব্যারিকেড দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে এবং একটা মানে একটা থর্ন, একটা কাঁটা হয়ে দাঁড়িয়েছে সরকারের কাছে। তো এই জন্যে পাকিস্তানি পুলিশ কী করছে, এই লাব্বায়েক ই পাকিস্তান তার সমর্থকদের উপরে গুলি করেছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এ লাব্বায়েকে পাকিস্তান বলা বাহুল্য একটা খাঁটি সহি সুন্নতি মুসলমান দল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আর তার উপরে গুলি চালালো কারা? পাকিস্তানি পুলিশ।
তো খুব ইন্টারেস্টিং, আর একটু খবর পড়া যায়। তারপরে বলছে, the march from the eastern metropolis of Lahore to capital Islamabad, a nearly 400 kilometer walk along the historic Grand Trunk Road started on Friday and has led to several clashes with the police who have tried to slow its movement. তার মানে বলতে চাচ্ছে যে লাব্বাইক ই পাকিস্তান, এরা 400 কিলোমিটারের একটা দীর্ঘ দীর্ঘ পথযাত্রা তারা শুরু করছে কোথা থেকে? লাহোর থেকে। লাহোর থেকে ইসলামাবাদ পর্যন্ত 400 কিলোমিটার একটা পথযাত্রা তারা শুরু, মানে যেটাকে নাকি মার্চ বলা হচ্ছে। এবং এইটা হলো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটা নাকি বিখ্যাত, সেই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বরাবর সকাল থেকে তারা শুরু করছে। এবং এর পথেই কিন্তু মাঝে মাঝে ওই যে পুলিশদের সাথে ক্লাশ হয়েছে এবং পুলিশ বস্তুত এই রোড মার্চ যেটা 400 কিলোমিটার দৈর্ঘ্যের, ওরে বাবা, বিশাল ব্যাপার। তো পুলিশ এখন এদেরকে থামিয়ে দিতে চাচ্ছে। On Monday, police said they had launched an operation to disperse hundreds of protesters in the town of Muridke when the group's supporters opened fire on officers and set over 40 vehicles on fire in clashes that lasted for over 3 hours. Police কি করছে, যখন এই পথযাত্রা, হ্যাঁ, যেটাকে তারা বলছে মার্চ, লং মার্চ বলা যায়, লং মার্চ টু ইসলামাবাদ। তো এরা যখন এই যে মুরিদকে নামে একটা শহরের ওখানে আসছে, তখন মানে এখন পুলিশ বলছে যে এখানে পুলিশের সাথে যখন সংঘর্ষ হয় তখন পুলিশের দিকেই নাকি এই মার্চকারীরা, অর্থাৎ এই যে সাপোর্টারে ফায়ার ওপেন করছে, অর্থাৎ গুলি শুরু করছে এবং একই সাথে 40টা গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে এবং এখানে সংঘর্ষ চলে মোট 3 ঘন্টা। অর্থাৎ পুলিশের সাথে এখানে মানে সংঘর্ষ চলে 3 ঘন্টা। কোথায়? যে মুরিদকে বা মারিদিকে, আমি জানি না এটার কি উচ্চারণটা কি। তো ওই শহরে এই ঘটনা কিন্তু ঘটছে। Those killed included a police officer, three protesters and a bystander. Police said in an statement, dozens on both sides are injured. It added, এখানে যে জিনিসটা বলছে যে পাঁচজন যে মারা গেছে তার মধ্যে একজন পুলিশ অফিসার আছে। ওই যে ওখানে যে ক্লাশ হলে মাদ্দিকো নাকি যে শহর মুরিদকে, তো ওইখানে যখন ক্লাশ হয় তখন গুলিগোল্লা হয়, তখন একজন পুলিশ অফিসার মারা যায়, তিনজন যে প্রতিবাদকারী তারাও মারা যায় এবং রাস্তায় দাঁড়িয়েছিল যে দর্শক, বাই স্ট্যান্ডার, অর্থাৎ রাস্তায় দাঁড়িয়েছিল যে দর্শক, তারও একজন মারা যায়, এটাই পুলিশ বলছে। এবং উভয় পক্ষের ডজনের পর ডজন কিন্তু আহত হয়েছে। আচ্ছা, যাই হোক, আমার মনে হয় যে আসল খবর কিন্তু আমরা জেনে গেছি যে ঘটনা হচ্ছে যে ইসরায়েল বিরোধী বা ইসরায়েল হামাস চুক্তি বিরোধী একটা প্রোটেস্ট হচ্ছিল, এবং খালি প্রোটেস্টই না, তারা রীতিমতো লাহোর থেকে ইসলামাবাদ পর্যন্ত একটা মার্চ, লং মার্চ কর্মসূচি তারা গ্রহণ করছে, পথসভা মনে হচ্ছে। তো এখানে এখন পুলিশ বাধা দিচ্ছে, এই যে এই পাকিস্তানি পুলিশ বাধা দিচ্ছে, এবং তারপরে যে প্রোটেস্টার অর্থাৎ যারা নাকি বিক্ষোভকারী তাদের সাথে পুলিশের গুলি টুলি হয়েছে এবং পুলিশের একজন কর্মকর্তা সেও মারা গেছে, আর প্রোটেস্টার মারা গেছে, রাস্তায় দাঁড়িয়ে থাকা দর্শক মারা গেছে, তাই না? তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে মমিন মুসলমানরা ইসরায়েল অর্থাৎ ইহুদিদের বিরুদ্ধে তারা প্রোটেস্ট মানে বিক্ষোভ করছে, এবং তারা এটাই মনে করছে যে ইসরায়েলের ইহুদিরা এবং গাজার হামাস এরা যদি একটা চুক্তিতে আবদ্ধ হয়ে এখন যুদ্ধ বিরতি করো, এটা ইনডিরেক্টলি কিন্তু ইসরায়েলকে কিন্তু স্বীকৃতি দিয়ে দেওয়া, তাই না? এই যে হামাস যখন এই চুক্তিতে স্বাক্ষর করে, what does it mean? It means that Hamas is recognizing Israel at a state of Jewish people, right? এখানে ওই যে হামাসের লোকজন উল্লাস করছে বা বিভিন্ন লোকজন মুসলমানরা উল্লাস করছে এই ভেবে বা এই চিন্তা করে যে হ্যাঁ এখানে হামাসদেরকেও তো স্বীকৃতি দেওয়া হচ্ছে, অর্থাৎ ফিলিস্তিনিদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, কিন্তু তারা এইটা বুঝছে না এটা একই সঙ্গে ইসরায়েলকেও কিন্তু স্বীকৃতি দেওয়া হচ্ছে, তাই না? অ্যাজ এ পার্টি, কারণ ওই মানে হামাসের সাথে চুক্তি হচ্ছে তো কি ইসরায়েলে, তাই না? তাহলে ইসরায়েলকে তারা কি ডাইরেক্টলি কি রিকগনাইজ করলো না, স্বীকৃতি দিল না? এটা কি কেউ বুঝছে? এইটা সাধারণ পাবলিক যারা নাকি এত চিন্তা ভাবনা করে না গভীরভাবে, তারা ঠিকই বুঝতে পারে না। বাট লাব্বাইক পাকিস্তান, পাকিস্তানের যে উগ্রপন্থী যে ইসলামী সংগঠন আছে তারা তো ঠিকই বুঝে গেছে যে এটা তো আসলে ইহুদি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সমতুল্য, তাহলে তারা তো এটা মেনে নিতে পারে না, তারা তো এটা মেনে নিতে পারে না। এখন পাকিস্তানি গভর্নমেন্ট যদি মানে, ডোনাল্ড ট্রাম্প যদি মানে, সো what? যারা নাকি খাঁটি ইমানদার বান্দা তারা তো আর ডোনাল্ড ট্রাম্পের স্বীকৃতিকে পাত্তা দিবে না, বা পাকিস্তানের সরকারকে বা পাকিস্তানের সেনাবাহিনীর কথাবার্তাকে তো পাত্তা দিবে না। এবং এই কারণে বস্তুত তারা এই চুক্তির এগেনস্টে তারা কিন্তু বিক্ষোভ করছে। এখন পাকিস্তানে এই বিক্ষোভ করলে কী ফায়দা, কী ফায়দা বলেন? পাকিস্তান এখানে কি করতে পারে? আর যদি এই চুক্তির এগেনস্টে খোদ পাকিস্তানও চলে যায় যে আমরা এটা মানি না, তো সো what, এটা পাকিস্তানকে কে পাত্তা দিবে? কিন্তু এই যে মমিন মুসলমানরা এরা কিন্তু এই রিয়ালিটিতে থাকে না, তারা হচ্ছে আবেগে তাড়িত সারাক্ষণ। কিন্তু যাই হোক, যেহেতু বিশৃঙ্খলা তৈরি করছিল এই বিক্ষোভকারীরা, অতএব পাকিস্তান পুলিশ কিন্তু তাদের উপরে ফায়ার ওপেন করছে এবং মানুষজন মারা গেছে আর কি, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন এটা নিয়ে এত লেকচার কেন দিলাম? লেকচারটা এই কারণে দিলাম যে এইটা কিন্তু প্রকারান্তরে যেমন ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দেওয়ার সমতুল্য, তাই না? এটা তো প্রথম পয়েন্ট। আর নাম্বার দুই যে পয়েন্ট আমার আসলে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, বাংলাদেশে কি এখন এই কিসিমের প্রোটেস্ট কেন হচ্ছে না? বা মনে করেন যে শেখ হাসিনার আমলে যদি এই কিসিমের কোনো প্রোটেস্ট মমিন মুসলমান হুজুররা করতো, আর যদি এই পুলিশ গুলি যদি বর্ষণ করতো এদের উপরে, আর যদি লোকজন মারা যেত, তাহলে কি অবস্থাটা হতো একবার চিন্তা করে দেখছেন? অথচ খোদ পাকিস্তানে কিন্তু এই ঘটনা ঘটছে, যারা নাকি ফিলিস্তিনের পক্ষে গিয়ে বিক্ষোভ করছে ইসরায়েলের ধ্বংস কামনা করে, যেটা নাকি প্রত্যেকটা মমিন মুসলমানের একটা মানে ইমানি দায়িত্ব। অর্থাৎ ইসলামে তো সবচাইতে বড় শত্রু হলো এই ইহুদিরা, তাই না? তো এখন মুসলমানদের ন্যারেটিভ কি, যে ইহুদিরা জোর জবরদস্তি এসে ইসরায়েল রাষ্ট্র গঠন করছে, এই জন্য মুসলমানরা এই রাষ্ট্রকে কি স্বীকৃতি দেয় নাই। যদিও আমরা জানি এই ইসরায়েলকে আবার স্বীকৃতি দিয়েছে কে? জর্ডান, বাহরাইন, আরব আমিরাত, তারপরে মরক্কো, তাই না, সুদান, এই সমস্ত দেশ অলরেডি স্বীকৃতি দিয়েছে। এবং সবচেয়ে সারপ্রাইজিং থিং is, মমিন মুসলমানদের এখনের যে নয়নের মণি এরদোয়ান এবং Turkey, this Turkey has recognized Israel as a state in 1949। অর্থাৎ আজকে থেকে আরও 75, 76 বছর আগে কিন্তু স্বীকৃতি দিয়েছে। এবং not only that, so far we know, Saudi Arab also recognizes Israel as a state subtly, অর্থাৎ গোপনভাবে তারা কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। But the surprising thing is the far, far away countries like Bangladesh, Pakistan, Indonesia and other Muslim countries have not recognized Israel as a state. তো এখন এটা কিন্তু প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা সৌদি আরবের মুসলমানদের থেকে অনেক কট্টর মুসলমান, বা ওই আরব দেশের মুসলমানদের থেকে অনেক কট্টর মুসলমান। And that's why they don't recognize Israel as a state, right? But right now the Hamas recognized Israel as a state, accomplishing the treaty with Israel right now, ceasefire treaty. এই যে সিজফায়ার ট্রিটি করলো, এটা মানে কি? মানে হচ্ছে হামাস, যাদের চার্টারে কিন্তু অলরেডি লেখা main objective of their organization, which is written in their charter made in 1987, very clearly it is stated that their main purpose is to destroy Israel and instead to establish an Islamic Caliphate all over the world, and their center will be Jerusalem. That means Jerusalem will be the center of their worldwide caliphate. এটাই কিন্তু তাদের চার্টারে লেখা। এই যে হামাস, যেটা মালিক ইয়াসিন, মালিক ইয়াসিন না ইয়াসিন কি জানি সামওয়ান নেম, তো ওই সেই ইয়াসিন কিন্তু এই জিনিসগুলো লিখছিল। তো এবং এইগুলো কিন্তু চেঞ্জ হয় না, এগুলো কিন্তু স্টিল তাদের চার্টারে লেখা আছে। এখন সেই হামাস যদি এখন ইসরায়েলকে রিকগনাইজ করে যে না, Israel is a state of Jewish people, we have no problem at all. কেন? কারণ যখন হামাস যখন তাদের প্রতিপক্ষ ইসরায়েলকে গণ্য করে আমলে নিয়ে যখন চুক্তি করেছে তাদের সাথে, that means Hamas is recognizing Israel as a state, right? তাহলে এরা কিন্তু তাদের চার্টারে লেখা বক্তব্যের এগেনস্টে চলে গেল না? এই জিনিসটা কি মমিন মুসলমানরা বোঝে? সাধারণ মমিন মুসলমানরা বোঝে না, বাট এই যে লাব্বাইক পাকিস্তান, এরা কিন্তু ঠিকই বুঝতে পারছেন। That's why they are protesting against this treaty, very clear. এখন বাংলাদেশের মমিন মুসলমান দেখি চুপ, নাকি তারা ওই যে আগামীতে ইলেকশনের মাধ্যমে দেশে ইসলামী শাসন কায়েম করবে এই আশায় বুক বেঁধে আছে বলে এখন এই ইসরায়েলে কি হলো, প্যালেস্তাইনে কি হলো, এটা নিয়ে তাদের মাথা ব্যথা না, এরকম কি না কে জানে, বুঝতে পারছি না। তবে খুব ইন্টারেস্টিং ব্যাপার যে পাকিস্তান এখন এই ইসরায়েল বিরোধী যে মোল্লা মৌলবী আছে তাদের এখন গুলি দিয়ে মেরে ফেলছে, এ ব্যাপারে বাংলাদেশের মানুষ কিন্তু একেবারে চুপ। এবং খালি চুপই না, ইন্টারেস্টিংলি খেয়াল করলাম যে এইসব নিয়ে বাংলাদেশে কোনো খবরও হয় না। তো যেখানে পাকিস্তান ইসরায়েলের লেজুড় বৃত্তি করে, অর্থাৎ ইসরায়েলের এগেনস্টে প্রোটেস্ট হলে তাদেরকে গুলি দিয়ে মেরে ফেলা মানে কি, লেজুড় বৃত্তি করে কার? ওই ইসরায়েলে, তাই না? এবং আমেরিকার নির্দেশেই করে। তার মানে পাকিস্তান এখন ওই ইহুদি নাসারা কাফেরদের নির্দেশে চলে, তাই না? এরপরও বাংলাদেশ কিন্তু সেই ইহুদি নাসারা কাফেরদের নির্দেশে চলিত যে পাকিস্তান তার বড় সাপোর্টার। তার মানে আসলে এরা তো কোনো কিছু চিন্তা করে না, জিও পলিটিক্সে কোথায় কী ঘটনা ঘটছে এটা নিয়ে এরা মাথাও ঘামায় না, চলে তো শুধুমাত্র আবেগে, চিন্তা ভাবনা তো করে না। এটাই বাংলাদেশের মমিন মুসলমানদের আমি সর্বশেষে একটা প্রশ্ন করতে চাই, যে পাকিস্তান এবং একই সঙ্গে সৌদি আরব এই যে ইসরায়েলের সমর্থক, আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি, যেহেতু সৌদি আরব তো এই হামাসের সাথে ইসরায়েলের এই যে ট্রিটি চুক্তি যেটা হচ্ছে, মানে পিস ট্রিটি চুক্তি, এটার এগেনস্টে তো তারা কোনো বক্তব্য দিচ্ছে না, মানে সৌদি আরব তো দিচ্ছে না। এখন ওখানে তো কেউ তো প্রোটেস্ট করতে পারে না, যেহেতু সেখানে স্বৈর শাসক মানে রাজতন্ত্র চালু। বাট পাকিস্তানে তো নামকাও আসতে গণতন্ত্র চলে, অর্থাৎ সেখানে তো ওই নির্বাচিত সরকার আছে, তাই না, শাহবাজ শরীফ। তো এই জন্য ওখানে কিন্তু ওই যে বিক্ষোভ টিক্ষোভ হয়। আমি বাংলাদেশের মমিন মুসলমানদের জিজ্ঞেস করতে চাই, জাস্ট আস্ক your self, যে পাকিস্তান এই যে এই ইসরায়েলের লেজুর বৃত্তি করে এবং ইহুদিদের লেজুর বৃত্তি করে, আপনারা সেই পাকিস্তানেরই সমর্থক এবং সেই পাকিস্তানের সাথে আপনারা গোলাগুলি করতে যাচ্ছেন। এখন আপনারা বলেন তো, ধর্মীয়ভাবে যদি এই পাকিস্তান যদি ইসরায়েলের লেজুর বৃত্তি করে, এই যে যা, কারণ লেজুর বৃত্তি অনেকে বলবে না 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 কই লেজুর বৃত্তি করে, আরে ভাই এই মানে এই হামাস আর ইসরায়েলের যে পিস ট্রিটির এগেনস্টে যে মমিন মুসলমানরা এই যে আন্দোলন করেছে তাদের গুলি দেওয়া মানে কি? মানে আপনি এই পিস ট্রিটি অর্থাৎ ইসরায়েলকে সাপোর্ট করেন না, এটাই তো, এটাই তো। এটা বুঝতে তো আর আপনাকে বিশাল বিজ্ঞানী হতে হবে না, সমাজ বিজ্ঞানী বা দার্শনিক হতে হবে না, তাই না? তো বাংলাদেশের মুমিনদের আমার কাছে আমার প্রশ্ন সেটা হলো যে, যে পাকিস্তান এই যে ইসরায়েলের লেজুর বৃত্তি করে, ডাইরেক্টলি না হলেও ইনডিরেক্টলি, আপনারা যদি খাঁটি সহি মুসলমান হন তাহলে সেই পাকিস্তানকে আপনারা কীভাবে সাপোর্ট করতে পারেন বা তার সাথে কীভাবে দোস্তালি করতে পারেন বলেন? আমাকে ক্লিয়ার কাট একটা উত্তর দেন, কিভাবে এটা সম্ভব? আপনার ইসলামে কি বলছে? সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে বলছে, যারা মুমিন মুসলমানদেরকে বাদ দিয়ে ইহুদি নাসারা কাফেরদের সাথে বন্ধুত্ব করবে তারা ইহুদি নাসারা কাফের হয়ে যাবে, তাই না? তাহলে এই যে এখন এই যে ইসরায়েলের বিপক্ষে প্রোটেস্ট করাতে যাদেরকে গুলি দিয়ে মারলো পাকিস্তান সরকার, তো এখন তাহলে তারা যেহেতু ইসরায়েলের লেজুর বৃত্তি করছে, তাহলে কি পাকিস্তানের লোকজন বা পাকিস্তানের সরকার কি আর মুসলমান আছে বলেন? তো আপনারা তাহলে এদের সাথে দোস্তালি করতে যাচ্ছেন, এটা কি আপনারা বুঝেন যে আপনারা তাহলে কাফির মুনাফিকের সাথেই বস্তুত দোস্তালি করতে যাচ্ছেন? Use your brain and come to the conclusion. Okay, thank you.